লাইভে আমরা কি করি, কি করব না, কি করতে হবে, এই জিনিসগুলা নিয়ে আমরা একটা হেজিটেশনে থাকি। আমরা যার লাইভেই যাই, আমরা কি করতে পারবো কি করতে পারবো না এটা অনেকেই জানি না। প্রথমত আমরা একটা লাইভে গিয়ে আমরা ডাইরেক্ট কিচ্ছু চাইবো না। কিছু চাইলে এবং দিলে এটা কমিউনিটি গাইডলাইন বিরোধী একটি কাজ, গিভ অ্যান্ড টেক ফেসবুক পছন্দ করে না। দ্বিতীয়ত, আমরা কখনোই একটা লাইভে গিয়ে আমরা পিন চাইবো না, আমরা চাইবো না তার কাছে পিন। একজন হোস্ট সে কিন্তু অবশ্যই বুঝতে পারে যে তার কাকে কখন পিন দিতে হবে, কাকে কি করতে হবে, সেই জিনিসটা তার খুব ভালো মতো জ্ঞাত আছে। অতএব আমরা কখনোই আমরা কারো লাইভে গিয়ে পিন চাইবো না। তারপরে আমরা লাইভে গিয়ে বলি আমাকে সাপোর্ট করেন, আমাকে স্টারের ভালোবাসা দেন। কোনো কিছু চাইলে ওই হোস্টের যদি ওই হোস্ট স্টার সেন্ডার হয়ে থাকে তার জন্য কষ্টকর হয়ে যায় আপনাকে কিছু দেওয়ার্থে। আপনি চাওয়ার পরে যদি উনি যায়া আপনার পোস্টে যায় আপনার পেজ কিংবা আইডিতে গিয়ে স্টারের ভালোবাসা দিয়ে আসে, তাহলে তার স্টার সেট আপটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সে কখনোই এই ভুলটা করবে না, আপনি চাওয়ার সাথে সাথে আপনার পেজে কিংবা আইডিতে গিয়ে সে স্টার দিতে পারবে না। তারপরে আমরা কি করি, আমরা একটু অধৈর্য হয়ে যাই। আমাকে পিন দেওয়া হয় না, আমাকে এই দেওয়া হয় না, আমাকে বন্ধু দেওয়া হয় না। বন্ধু অবশ্যই আপনি লাইভ থেকে পাবেন, এটার জন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কোনো কিছু চাইতে পারবেন না, আপনার মাথায় রাখতে হবে যে কোনো কিছু চাওয়া যাবে না। কোনো কিছু চাইলেই আপনি আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের আওতায় একটা ইস্যু খেয়ে যাবেন। এইরকম প্রতিনিয়ত যখন আপনি করতে থাকবেন, আপনার পেজটা রেস্ট্রিক্টেড করে দেবে। বর্তমান আপডেট অনুযায়ী যে আপডেটটা আসছে স্প্যাম কমেন্টের উপরে, এই আওতায় আপনারা ইস্যু খেয়ে যাবেন কোনো কিছু চাইতে গেলে, কোনো কিছু বলতে গেলে। এবং লাইভে কোনো প্রথম যেই ইটা থাকে সেটা হলো আপনারা আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা নিয়ে লাইভের হোস্টের সাথে আলোচনা করেন, তার সাথে সেই বিষয়টা নিয়ে বোঝার চেষ্টা করেন, তার ভিতরে প্রশ্ন ছেড়ে দেন যে আমার এটা হচ্ছে, আমার ওটা হচ্ছে, এটা করলে কি হবে, কিভাবে ভিউ বাড়বে, এই জিনিসগুলা নিয়ে আলোচনা করেন। তাহলেই ফেসবুকের কাছে লাইভটা গঠনমূলক হবে। গঠনমূলক আলোচনা হলেই সেই লাইভটা ফর ইউতে যাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। আর একটা লাইভ ফর ইউতে গেলে আপনারা সাথে যারা আছেন সবাই কিন্তু ফর ইউতে চলে যাবেন। তাই সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কখনোই কারো লাইভে গিয়ে এটা দেন ওটা দেন সাপোর্ট করেন। আরেকটা ব্যাপার, আমরা অনেকেই বলি যে এর বাড়িতে যায় যুক্ত হয়ে আসলাম, শেয়ার ডান, যুক্ত হয়ে আসলাম, শেয়ার ডান, যুক্ত হয়ে আসলাম, ফলো ডান। এই ডান কথাগুলা বলা যাবে না, এই কথাগুলার উপরে রেস্ট্রিক্টেড চলে আসছে, এই কথাগুলা বলা যাবে না, এই কথাগুলা কমিউনিটি গাইডলাইন বিরোধী একটি কাজ। তা আমরা এই কথাগুলা বলবো না, আমরা খুব সুন্দর ভাষায় বলতে পারি যে ভাইয়ের এই ভিডিওটা দেখে আসলাম, খুব সুন্দর একটি ভিডিও করেছেন। তাতে কিন্তু উনি যার বাড়িতে গেছেন সে বুঝে ফেলবে যে আমার বাড়িতে গেছে এবং আমার একটা ভিডিওতে সে দেখে সে একটা কমেন্ট রেখে আসছে। একটা কমেন্ট রেখে না আসা এসে বন্ধু হইলে এটাও কিন্তু একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস। আনইউজুয়াল অ্যাক্টিভিটিস অনেক রকমের হয়, তা প্রত্যেকটা জিনিসই আনইউজুয়াল অ্যাক্টিভিটিস। কারো বাড়িতে যাওয়ার পরে জাস্ট খালি আপনি ফলো করার স্বার্থে যদি খালি ফলো দিয়ে চলে আসেন তাহলেই আনইউজুয়াল অ্যাক্টিভিটিস। তার বাড়িতে যান, সুন্দর একটা ভিডিও দেখুন, একটা ভিডিও তিন চার সেকেন্ড, মিনিমাম তিন সেকেন্ড চার সেকেন্ড ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পরে আপনার সুন্দর একটি গঠনমূলক কমেন্ট রেখে আসুন। এমন একটা কমেন্ট রেখে আসুন যাতে সে আপনাকে আপনার সাথে যুক্ত হতে বাধ্য হয়। আপনার কমেন্টটা পড়েই সে বুঝতে পারবে যে আপনি কোন লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর। অতএব আমার বাড়িতে দাওয়াত রইল, এই টাইপের কমেন্ট আমরা করব না, আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে কমেন্ট করব এবং একটি লাইভের সৌন্দর্য বজায় রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।